হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আমাদের চুল পড়া কিন্তু একটা ভীষণ সমস্যার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সে আগে বর্ষাকাল বা গরমকালে যেহেতু চুল পড়তো, এখন কিন্তু দেখবে ছোট বড় সকলেরই চুলে উকুন থাকে, র্যাশ বেরোয়, খুশকি হয়ে যায়। এখন দেখবে গরমকালেও কিন্তু মাথায় খুশকি দেখা যায়, চুল পড়ে যায়, চুলে টাক পড়ে যায়। তারপরে তোমার কম বয়সী ছেলে মেয়েদের দেখবে চুল পেকে যায়, বিশেষ করে গরমকালে ঘামে চুলগুলো ভিজে গিয়ে সেই গোড়া নরম হয়ে থাকে, তার ফলে কিন্তু চুল অকালে ঝরে পড়ে যায়। তারপরে তোমরা দেখবে বেশিক্ষণ চুল ভেজা ভেজা চুল যদি আমরা বেঁধে রাখি বা না শুকিয়ে নিই তাহলে চুল পড়ে যায়। বর্ষাকালে তো বলার কথাই নেই, চুল ঝরতে পড়তে শুরু করে, এমনকি মাথার সামনে পুরো টাক হয়ে যায়, সাদা পাকা চুল কিন্তু দেখবে এখন ছোটোদেরও দেখা যায়। বিভিন্ন সমস্যার জন্য আমাদের এই প্রবলেমগুলো হয়। সাদা পাকা চুল কালো করার জন্য এই উপাদানটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এতে তোমাদের সমস্ত সমস্যা কিন্তু এক নিমেষে দূর হয়ে যাবে। তো চলো দেরি না করে ভিডিওটা দেখা যাক। তো দেখো, আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিতে হবে খানিকটা চালের গুঁড়ো। তোমরা অনেক টাকা পয়সা খরচা করে এখন দেখছি পার্লারে গিয়ে হেয়ার স্পা করতে যাচ্ছ, তো এটা কিন্তু হেয়ার স্পায়ের মতনই কাজ করবে, চুল ঝরা পড়া কমাবে, চুলের গোড়া শক্ত মজবুত করতে, চুলকে লম্বা হতে সাহায্য করবে, সাদা পাকা চুল কালো করতে, আর চুলের যত র্যাশ, তারপরে উকুন বলো, খুশকি বলো, সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে। এই উপাদানটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো, চালের গুঁড়ো নিয়েছি আর এর সাথে দিয়ে দিয়েছি খানিকটা জল দিয়ে এটাকে ভালো করে গুলে নেব যাতে দলা পাকিয়ে না থাকে, সেইভাবে ভালো করে এটাকে গুলে নিতে হবে। এটা কিন্তু হেয়ার স্পা হিসেবে ভীষণ কাজে লাগে, চুলকে খুব সিল্কি স্মুথ করবে। আর তুমি হেয়ার স্পা করে যেই এটা পাবে কিন্তু এইটা একই রকম হেয়ার স্পা মতনই কাজ করবে। তো পার্লারে গিয়ে টাকা খরচা না করে তোমরা বাড়িতে একটুখানি খেটে যদি তৈরি করে নিতে পারো, আর সপ্তাহে দুদিন ব্যবহার করে তোমরা দেখো ভীষণ সুন্দর একটা ফল পাবে, চুলের গোড়া শক্ত হবে। তো দেখো, চালের গুঁড়োটা জল দিয়ে আমরা ভালো করে গুলিয়ে নিয়ে এটাকে একটুখানি আমি গ্যাসে গরম করে নিচ্ছি। মানে এটা যতক্ষণ না ক্রিমের মতো একটা ভাব আসে ততক্ষণ এটাকে ফুটিয়ে নিতে হবে। তো দেখো খানিকটা ক্রিমের মতো হয়ে গেছে, জলটা টেনে গেছে। তো এটাকে আমরা নামিয়ে নিয়েছি। তো দেখো এবার একটা ক্রিমের মতো হয়ে এসেছে। এটা কিন্তু চুলের গোড়াতে ভীষণ উপকারী, ভালো করে যদি প্রত্যেকটা চুলের গোড়াতে লাগানো হয় চুল সিল্কি স্মুথ হবে, চুল ঝরা পড়া কিন্তু একেবারেই কমে যাবে বন্ধুরা। তো দেখো এর সঙ্গে আর কিছু দুটো উপাদান মেশাতে হবে, সেটা হচ্ছে কি অ্যালোভেরা জেল। তো তোমরা জানো অ্যালোভেরা জেল চুলের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
হেনা বলো, যাই হোক, অ্যালোভেরা জেল কিন্তু ভীষণ গুরুত্ব। তোমরা বাড়িতে গাছ থাকলে সেটাও দিতে পারো বা কিনে এনেও দিতে পারো অ্যালোভেরা জেল। চালের গুঁড়ো, এটাকে একটু ক্রিম ভাব করে নিয়েছি, আর তার সাথে দিয়ে দিলাম একটুখানি নারকেল তেল। তোমরা যে নারকেল তেলটা ইউজ করো সেটা কিন্তু এখানে দিয়ে দেবে। তো দেখো এই উপাদানগুলি আমি ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। তো এটা একটা ক্রিমের মতো হয়ে গেছে। এটাকে এবার আমরা চুলের মধ্যে গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা চুলের মধ্যে লাগে। তো দেখো এটা কিন্তু এবার আমাদের তৈরি হয়ে গেছে। এটা তৈরি করে তোমরা দুদিন ইউজ করতে পারো, সপ্তাহে দুদিন ইউজ করো। আর শ্যাম্পু করা চুলে অবশ্যই ইউজ করবে, তেল চুলে কিন্তু এটা কোনো কাজ দেবে না। চুলটাকে আগে ভালো করে শ্যাম্পু করে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে এইটাকে ভালো করে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে খানিকক্ষণ রেখে দেবে। সঙ্গে সঙ্গে কিন্তু ধুয়ে নিলে কোনো কাজ করবে না। তো দেখতে পাচ্ছ একটা ক্রিমের মতো হয়ে এসেছে, খুব নরম স্মুথ। তো এটা প্রত্যেকটা চুলের গোড়ায় ভালো করে লাগিয়ে নেবে স্নানের আগে। দেখো আমি ক্রিমটাকে সুন্দর একটা ক্রিম হয়ে গেছে। তো দেখো এটা প্রত্যেকটা চুলের গোড়ায় লাগিয়ে নিয়েছি। এবার আমি লাগিয়ে নেওয়ার পর এটাকে খানিকক্ষণ রেখে দেওয়ার পর এবার আমি এটাকে জল দিয়ে ধুয়ে নেবো। আর কিচ্ছু কিন্তু দেবে না, শ্যাম্পু করা চুলে লাগাবে, লাগিয়ে যখন একটু শুকিয়ে যাবে সেটাকে ভালো করে জল দিয়ে এটাকে ওয়াশ করে নেবে, যাতে চুলে লেগে না থাকে। আর কিন্তু কিচ্ছু এখানে ইউজ করা যাবে না, আর শ্যাম্পু করতে হবে না। এটা প্লেন জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে, নিয়ে মুছে নেবে। দেখতে পাবে কতটা চুলটা সিল্কি স্মুথ হয়েছে, চুলের গোড়া শক্ত হয়েছে, চুল ঝরা পড়া কমবে, আর সাদা পাকা চুল কিন্তু একদম কালো হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চলো টাটা।